এর চেয়ে তৃপ্তির আর কি হতে পারে? দেখেন নিজের ছাদ বাগানের তাজা শাকসবজি এবং ফলমূল। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন একটা পুঁইশাকের মানে একটা দুইটা ডাটা থেকে কি পরিমাণে পুঁইশাক হয়েছে আলহামদুলিল্লাহ। পুরা ক্যারেট ভর্তি পুঁইশাক আর পুঁইশাক। কিছু না কিছু নিয়ে সবসময় খাওয়া হয়। এখন চলে আসলাম আরও কিছু শাক নিব। প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে খুবই খারাপ অবস্থা। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে পুঁইশাক, দেখেন কত লম্বা হয়েছে এক একটা পুঁইশাকের।
অনেক বড়,
পুঁইশাকের খুব একটা যত্ন করা লাগে না, জাস্ট একটু গোবর সার আর মাটিটা দিয়ে সুন্দর করে বসিয়ে দিলে ব্যাস, ছাদ বাগানে খুব ভালো পুঁইশাক হয়। আর এই শাকটা মাছ, মাছ চিংড়ি মাছ দিয়ে বা ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকের আকাশটা খুবই সুন্দর, এখনো মনে হচ্ছে আবার বৃষ্টি হবে হবে।
অনেকগুলো পুঁইশাক পারলাম, ফ্রেশ এবং তাজা।
ছাদ বাগানের অর্গানিক পুঁইশাক। শুধু ছাদ বাগানের পুঁইশাক যে অর্গানিক তা কিন্তু নয়, সব কিছুই আলহামদুলিল্লাহ। রাসায়নিক সার আমি যখন মাটিটা রেডি করি তখন খুব সামান্য পরিমাণে মেশানো হয়, আর সাধারণত সব গোবর সার, বিভিন্ন রকমের সার আমি দেখিয়েছি আমার বড় একটা ভিডিওতে, তো ওগুলো দিয়ে আমি মাটিটা রেডি করে রাখি। তারপরে আমার সবজি বলেন, ফল বলেন, সব কিছু ওভাবে ইয়ে করা হয়। আর এই যে ছোট্ট গাছে কি পরিমাণে আমরা ড্রাগন ফ্রুট আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে খেয়েছি, এখন আবার ফুল আসতেছে। যে ছোট গাছে প্রচুর আমড়া ধরে আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে অনেকগুলো পেরেছিলাম, পেরে আমার ননাসের বাসা পাঠিয়েছিলাম। আত্মীয় স্বজন সবাইকে দিয়ে খাই, এই যে কি আনন্দ আর তৃপ্তি। এই যে ছোট গাছে টমেটো চলে এসেছে, এটা চেরি টমেটো, আমি লাগাইনি, নিজে নিজে উঠেছে আলহামদুলিল্লাহ। দেখি কেমন ফলন হয়।
প্রত্যেক ছাদে একটা করে তুলসী গাছ রাখা উচিত। এটা ভীষণ উপকার গলার জন্য, ঠান্ডার জন্য, তারপরে কণ্ঠস্বর বসে গেলে এটা শুধু শুধু খেলেও ভীষণ উপকার। খুব ভালো। চা চা তৈরি করে খেতেও খুব ভালো লাগে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।